সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে Narration। তো Narration করতে গেলে যে বিষয়টা সবচেয়ে বেশি প্রয়োজন, হ্যাঁ, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আপনারা যদি প্রথম ক্লাস দেখে না আসেন তাহলে অবশ্যই পার্সোনাল কেস নিয়ে যেটা ক্লাস দেওয়া আছে ওই ক্লাসটা আগে দেখতে হবে, তারপরে এই ক্লাসটা, ঠিক আছে? ধারাবাহিকভাবে আপনারা পর্যায়ক্রমে ক্লাস পাবেন, তার পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য নিমন্ত্রণ রইল। তো ঠিক আছে, কথা না বাড়িয়ে আমরা আলোচনায় আসি। তো আপনারা Narration করতে গেলে প্রথমত যেটা লাগবে আমাদের সেন্টেন্স চেনার উপায়, যে আমাদের সেন্টেন্স চিনতে হবে। আমরা জানি অর্থগত দিক থেকে সেন্টেন্স আছে কত প্রকার? পাঁচ প্রকার: assertive, interrogative, imperative, optative, exclamatory. Okay, তো আমরা এই সেন্টেন্সগুলো চিনবো কীভাবে? আমাদের এখানে লেখা আছে যে সেন্টেন্স চেনার উপায়। তো আমরা একটু ব্যতিক্রমভাবে নিচ থেকে আসি, হ্যাঁ। তো যখন আমরা এক্সক্লামেটরি সেন্টেন্স চিনবো তাহলে এক্সক্লামেটরি চিহ্ন দেখে বোঝা যায়। তার মানে এক্সক্লামেটরি সেন্টেন্স চেনার ক্ষেত্রে কি আমরা এক্সক্লামেটরি চিহ্ন দেখে বুঝতে পারবো, হ্যাঁ। তারপরে যদি আমরা দেখি যে ইন্টারোগেটিভ সেন্টেন্স, ইন্টারোগেটিভ সেন্টেন্সের ইন্টারোগেটিভ চিহ্ন দেখে বোঝা যায়, ইন্টারোগেটিভ সেন্টেন্স ইন্টারোগেটিভ চিহ্ন এখানে চেনার উপায় দেওয়া আছে, হ্যাঁ। তারপরে যদি আমরা দেখি ইম্পারেটিভ, অপটেটিভ সেন্টেন্স, অপটেটিভ সেন্টেন্সে অবশ্যই বাক্যের মধ্যে মেন অথবা লং লিভ থাকবে, বাক্যের মধ্যে মেন অথবা লং লিভ থাকবে। আর যদি ইম্পারেটিভ সেন্টেন্স হয় তাহলে অবশ্যই এটা হয় ভার্বের এক নম্বর রূপ দ্বারা, নাহলে ডন্ট দ্বারা, নাহলে লেট দ্বারা, ঠিক আছে। আর এই কয়েকটা জিনিসের মধ্যে, মানে এই কয়েকটা জিনিস যদি চিহ্ন না থাকে কোনো সেন্টেন্সের মধ্যে, তাহলে অবশ্যই ধরে নিতে হবে ওটা অ্যাসার্টিভ সেন্টেন্স। ক্লিয়ার? তো এই জন্য আমাদের এই ছকটা অবশ্যই পড়ে নিতে হবে, একদম মাথার মধ্যে সেটিং, ঠিক আছে, সেটিং টু ফিটিং। তো সেক্ষেত্রে এখন দেখেন আমরা যে কোনো সময় আমরা জানি Narration করতে গেলে ন্যারেশনের দুইটা পার্ট থাকে, ঠিক আছে কথা? কি কি পার্ট? যে আমরা যে এই যে সেট যাকে জানি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা কয়েকটা উদাহরণ দেওয়া আছে অ্যাসার্টিভ সেন্টেন্সের। তাহলে সেই সেটটা হচ্ছে কি রিপোর্টিং ভার্ব, সেটা হচ্ছে কি রিপোর্টিং ভার্ব, হ্যাঁ। আর এই যে ইনভার্ট কমা দুইটা আছে, এই একটা ইনভার্ট কমা, এই একটা ইনভার্ট কমা, তাহলে এই ইনভার্ট কমার ভিতরে যে সেন্টেন্সটা থাকে এটার নাম হচ্ছে রিপোর্টেড স্পিচ, হ্যাঁ। তো আমরা জানি যে কোনো সময় যে আমাদের যখন Narration করতে হবে ন্যারেশনের কাজগুলো মাথায় রাখতে হবে, হ্যাঁ। তো ন্যারেশনের ক্ষেত্রে এই রিপোর্টিং ভার্বটা কি করতে হবে, রিপোর্টিং ভার্বটা চেঞ্জ করতে হবে, মানে আমাদের পরিবর্তন করতে হবে। তাহলে সেই ক্ষেত্রে রিপোর্টিং ভার্ব হচ্ছে কি সেড টু, হ্যাঁ। আর যদি অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে মানে রিপোর্টিং ভার্ব পরিবর্তন করি তাহলে এখানে লেখা আছে পরিবর্তিত রূপ, মানে তার মানে কি কথা আসলো যে আমাদের সেড টুর পরিবর্তে কি আসবে, টোল্ড আসবে, কি আসবে, টোল্ড, হ্যাঁ। আর এখানে দেখা যায় যুক্ত হবে, যুক্ত হওয়া বলতে আমরা কি, যখন আমরা জানি Narration হচ্ছে কত প্রকার, দুই প্রকার, কত প্রকার, দুই প্রকার, একটা হচ্ছে ডিরেক্ট Narration, একটা হচ্ছে ইনডিরেক্ট Narration। যখন আমরা ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করব তখন আমাদের ইনভার্ট কমা, এই যে ইনভার্ট কমা দেখতে পাচ্ছেন, তো ইনভার্ট কমাটা দেওয়া যাবে না, এটার পরিবর্তে কি হবে, যুক্ত করতে হবে। মানে ইনভার্ট কমাটা না দিয়ে এই যে যুক্ত, মানে অ্যাসার্টিভ সেন্টেন্স হলে দ্যাট দ্বারা, ইম্পারেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স হলে ইফ বা ডাব্লিউএইচ দ্বারা, ইম্পারেটিভ সেন্টেন্স হলে টু নাহলে দ্যাট দ্বারা, অপারেটিভ হলে দ্যাট দ্বারা, তো এক্সক্লামেটরি হলে দ্যাট দ্বারা। তো যখন যেই সেন্টেন্স আসবে সেই অনুসারে আমাদের চেঞ্জ করতে হবে। তো আসুন আমরা কথা না বাড়িয়ে আরও বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি। আবার এখানে ভার্বের পরিবর্তন দেওয়া আছে। কিসের পরিবর্তন? ভার্বের পরিবর্তন। হ্যাঁ, ভার্বের পরিবর্তন হচ্ছে কি, ভার্বের 1 নম্বর রূপ থাকলে ভার্বের 2 নম্বর, অ্যাম is আর থাকলে কি ওয়াজ ওয়্যার, have has থাকলে হ্যাভ, আর এই যদি have has অথবা have been plus ভার্বের সাথে যদি আইএনজি থাকে তাহলে হ্যাড বিন প্লাস আইএনজি, ঠিক আছে কথা? তো সেই ক্ষেত্রে আমরা কি করব যে Narration শিখতে যা যা আমাদের প্রয়োজন হবে সেটা হচ্ছে কি কি, Narration শিখতে যা যা প্রয়োজন, যে ন্যারেশনের যেগুলো গঠন কাঠামো সেগুলো আমরা আগে প্রথমত শিখবো। যে Narration শিখতে যেগুলো প্রয়োজন আমাদের প্রথমত হচ্ছে সেন্টেন্স চিনতে হবে। কি লিখতে হবে? চিনতে হবে, সেন্টেন্স চিনতে হবে। প্রথম কাজ আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের প্রথমত হচ্ছে সেন্টেন্স চিনতে হবে। এই যে ন্যারেশনে যে সেন্টেন্স চেনা আছে, আপনাদের প্রথমে যে রিপোর্টিং ভার্বটা আছে, এই রিপোর্টিং ভার্ব, তারপরে যে রিপোর্টেড স্পিচটা আছে, এই রিপোর্টেড স্পিচের মধ্যে কোন সেন্টেন্স সেটা চিনতে হবে, ঠিক আছে? এরপরে কি করতে হবে? সেটের পরিবর্তন করতে হবে। তারপরে কি করতে হবে? যুক্ত করতে হবে। তারপরে কি করতে হবে? সাবজেক্টের কাজ করতে হবে। তারপরে ভার্বের কাজ করতে হবে, মানে ভার্বটা পরিবর্তন করতে হবে। তারপরে হচ্ছে পার্সোনাল কেসের কাজ। তারপরে কিছু শব্দ আমি এখানে দেইনি, কিছু শব্দ বলতে আমি বোঝাচ্ছি ইয়েস্টারডে থাকলে প্রিভিয়াস ডে, here থাকলে ডে আর, টুমরো থাকলে the next day. তো এরকম কিছু শব্দ আছে, তো এগুলো আমরা বই থেকে পড়ে নিব। হ্যাঁ, আর যদিও আপনারা বই থেকে না পান তাহলে আমার ভালোভাবে স্ক্রিনটার দিকে তাকান, তাহলে অবশ্যই স্ক্রিনের মধ্যে আমরা দিলেও দিতে পারি, ঠিক আছে দাদা? তো ঠিক আছে, ধন্যবাদ। আমরা আলোচনায় আসি, আমরা কিভাবে চেঞ্জ করব সেই কাজে যাই। আমরা যখন চেঞ্জ করব তাহলে মাথায় রাখতে হবে আমাকে প্রথম কাজ যে আমি কিভাবে চেঞ্জ করব। তাহলে হি হিয়ে থাকলো, আমার প্রথম কাজ সেন্টেন্স না। তাহলে সেন্টেন্স কি আমরা দেখতে পাচ্ছি যে এখানে কি আছে, কোনো ইন্টারোগেটিভ চিহ্ন নাই, এক্সক্লামেটরি চিহ্ন নাই, লেট নাই, অন্য কোনো কিছু নাই। তার মানে কি আছে? ফুল স্টপ আছে। শেষে কি আছে? Full stop. তার মানে কোন সেন্টেন্স এটা? এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। হ্যাঁ, তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা এখানে কি হি লিখলাম, তাহলে সেট টু আমাদের প্রথম কাজ কি অ্যাসার্টিভ সেন্টেন্স চেনার উপায়। তারপরে প্রথম কাজ হচ্ছে কি, প্রথম কাজ হচ্ছে সেন্টেন্স চেনা। তার মানে সেন্টেন্স আমরা চিনলাম যেটা কোন সেন্টেন্স। তারপরে কি সেটটির পরিবর্তন, তার মানে কি সেট টু থাকবে না, সেট টুর পরিবর্তে তাহলে কি অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে টোল লিখতে পারি বা এটা অপরিবর্তিত রূপ মানে সেট টু এ রাখা যেতে পারে, শুধু অ্যাসার্টিভ সেন্টেন্স। হ্যাঁ, তারপরে অ্যাসার্টিভ he told me, মিটে মিয়ে লিখলাম। তারপরে আমাদের প্রথম কাজ গেল সেন্টেন্স চেনা, দ্বিতীয় কাজ গেল সেট টু পরিবর্তন। এরপরে কি করতে হবে? যুক্ত করতে হবে। কি করতে হবে? যুক্ত। তার মানে কি সেটের পরিবর্তে আমাদের মানে ইনভার্ট কমাটা বাদ দিতে হবে, ইনভার্ট কমাটা বাদ দিয়ে কি করতে হবে? দ্যাট লাগাইতে হবে। ইনভার্ট কমার পরিবর্তে আমরা কি লাগাবো? দ্যাট। কি লাগাবো? That. That লাগালাম। দ্যাট লাগার পরে আমাদের কি করতে হবে? সাবজেক্টের কাজ করতে হবে। সাবজেক্টের বলতে কি এটা ফার্স্ট পারসন। কোন পারসন? First person. যদি ফার্স্ট পারসন হয়, এখানে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলি, আপনারা মনোযোগ সহকারে এই কথাটা বিশেষভাবে নোট করবেন, হ্যাঁ একদম নোটিস করবেন। তো যদি সাবজেক্টটা ফার্স্ট পারসন হয়, যদি সাবজেক্টটা ফার্স্ট পারসন হয় তাহলে অবশ্যই এই যে রিপোর্টিং ভার্বের, এই যে রিপোর্টিং ভার্বটা যে আছে সেইটার সাবজেক্টকে ফলো করবে। কি বললাম? যদি রিপোর্টেড স্পিচের সাবজেক্ট যদি ফার্স্ট পারসন হয় তাহলে রিপোর্টিং ভার্বের, কোন ভার্বের? রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে ফলো করবে। কাকে? এই যে সাবজেক্টকে। হ্যাঁ, তারপর দেখতে হবে এই যে সাবজেক্টের এটা কোন রূপ, কোন রূপ বলতে আমরা প্রথম ক্লাসে বলছিলাম যে পার্সোনাল কেসে যে ফার্স্ট পার্সনের মধ্যে আই হচ্ছে সাবজেক্টের রূপ, কার কোন রূপ? সাবজেক্টের রূপ। তাহলে এটা যেহেতু সাবজেক্টের রূপ তাহলে কাকে ফলো করবে? তাহলে হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তাহলে আই হচ্ছে যেহেতু সাবজেক্টের রূপ তাহলে যাকে ফলো করবে তার সাবজেক্ট বসবে। তার মানে কি বসবে এখানে? মানে হি বসবে। কি বসবে? হি। তার মানে কি আমাদের পার্সোনাল কেসটা করা ক্লিয়ার। দ্বিতীয়ত আমরা আসি, এটাও একটু দেখে নিই, এতটুকু পর্যন্ত করি। তাহলে এখানে হি, তাহলে আপনারা বুঝতেন, বোঝার সুবিধা হবে। দুইটার উদাহরণ একসাথে দিলে একটু ভালো হবে। হ্যাঁ, তাহলে হি এখানে সেটের পরিবর্তে কি লিখবো?